লিটার প্রতি মাত্র ১০ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কান খুঁচিয়ে চেক করার দরকার নেই, এটা গুজব না, একদম বাস্তব। রমজান উপলক্ষে মাত্র ১০ টাকা লিটারে দুধ বিক্রি হচ্ছে। গত রমজানগুলোতে না হোক, অন্তত এই রমজানে দ্রব্যমূল্যের দাম কমবে। জেগে জেগে আর কত স্বপ্ন দেখবেন, এমনটা ভাবা তো দূরের কথা, কল্পনা করাটাও যেন শুভঙ্করের ফাঁকি। কিছু মানুষ যেন সারা বছর না খেয়ে বসে থাকে, শুধু এই এক মাস গরিবদের রক্ত চুষে নিজেদের পকেট ও পেট ভরবে বলে। কিন্তু সবাই কি এমন? কিশোরগঞ্জের করিমগঞ্জের রৌহা গ্রামের একটি খামার গরিব অসহায়দের কথা চিন্তা করে মাত্র ১০ টাকা লিটারে দুধ দিচ্ছেন, যেখানে বাজারের লিটার প্রতি বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়।
রমজান মাসে খায়া অনেক শান্তি পাই। আল্লাহ যে এই এরশাদ ভাইরে ভালো রাখে, দোয়া করি এরশাদ ভাইয়ের জন্য এই বছরও দিছি।
বাজারে তো মনে হয় 100, 120, 150 আছে। এখন তো আমরা 10 টাকা কেজি এরশাদ বাই দিতেছে দুধ, হয়তো আমরা সাহায্য লাগবে।
এই খামার শুধু এ বছর নয়, গত ৪ বছর ধরে রমজানের পুরো মাস জুড়ে মাত্র ১০ টাকায় ১ লিটার দুধ বিক্রি করে আসছে।
প্রতি বছরেই এই রমজান মাসে ১০ টাকা কেজি দুধ আমরা দেয়, আমরা খাই, তার লাগে দোয়া করি। বাজার তো অত দাম আমরা তো কিনতে পারি না, এন ১০ টাকা কেজি দুধ দেয় আমরা কিনতে বা খাইতে পারি। আমরা তো হে সহযোগিতা নাই ১০০ টাকা কেজি খাইতাম।
প্রতিদিন সকাল ১১টায় খামারে শুরু হয় এই বিশেষ বিক্রি কার্যক্রম। শুধু আশেপাশের গ্রাম নয়, দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে আসে কম দামে দুধ কিনতে। তাদের চোখে একরাশ স্বস্তি, কারণ যেখানে ১২০ টাকার দুধ কেনা তাদের সাধ্যের বাইরে, সেখানে ১০ টাকায় এই সুযোগ সত্যিই এক আশীর্বাদ।
বাজারে তো 100 টাকা কেজি, এরশাদ কাকু আমাদেরকে 10 টাকা কেজি করে দুধ দিচ্ছে।
তো আছে 120ও আছে না, 10 টাকা কেজি দুধ পাই আমরা। এই সুখ সুবিধা করে দেব, বছর বছরই দেব, 30 সুরা বড়াই দিব, এই জন্য আমরা উপকার হবে। উপকার মানে আমরা গরিবের লাগে তো বালাই উপকার।
খামারটিতে ৩ শতাধিক গরু রয়েছে, যার মধ্যে বর্তমানে ১৮টি গরু দুধ দিচ্ছে। প্রতিদিন ৭০ থেকে ৮০ লিটার দুধ উৎপাদন হয়, যা পুরো রমজান জুড়ে মাত্র ১০ টাকায় বিক্রি করা হয়।
সর্বসাধারণের মাঝে নামমাত্র মূল্যে ১০ টাকা প্রতি একজনকে ১ লিটার দুধ আমরা জেসি এগ্রো ফার্ম থেকে দিচ্ছি আমাদের মালিক মহোদয়ের নির্দেশনায়।
যেখানে দেশের নানা জায়গায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষকে দুশ্চিন্তায় ফেলে, সেখানে তাদের এই উদ্যোগ যেন এক নিঃশব্দ বিপ্লব। হয়তো এই ছোট উদ্যোগই অনেকের ইফতারের টেবিলে হাসি ফুটিয়ে তুলবে। News desk, RTV.